Hi friends, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমার জীবনে আগামী দিনে কি আসতে চলেছে, মানে ভালোবাসার বা তোমার লাভ লাইফে কি ঘটতে চলেছে আগামী বলতে পারো বাহাত্তর ঘন্টায় কি তোমার ভালোবাসার কি চেঞ্জেস আসতে চলেছে লাভ লাইফ। ওকে, তো দেখি angels, white light angels, holy father, please আমাকে দেখাও আগামী বাহাত্তর ঘন্টায় আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে চলেছে দেখো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী কালেকটিভ। ও গড, দেখি এত কার্ডস। ফার্স্ট যে দুটো বেরিয়েছে সেটা, oh my god, let me speak out, আমাকে কথা বলতে দাও। আগামী বাহাত্তর ঘন্টায় কি ফার্স্ট যেই দুটো কার্ড বেরিয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, loyalty R second chance. Is it possible? Oh my god, যদি ঈশ্বর সত্যি আছে তাহলে ভালোবাসাও আছে। আর সত্যি যদি সেরকম হয় যে যেই মানুষটা হতে পারে আগে তোমার মর্ম বোঝেনি, সে হয়তো এখন সে বুঝছে, সেই জন্যে কিন্তু তোমার কাছে আসছে। সেই লয়ালি লয়্যালটিটা কী বলবো স্থাপনা করতে, সেকেন্ড চান্স চাইছে। Will you give it to this person? কি দেবে তুমি? দেখি কি কি এসছে। ওরে বাপরে, I can't believe, সত্যি আমি বিশ্বাস করতে পারছি না কি কি বেরিয়েছে। Loyalty, second chance, stability, new beginning, twin flame telepathy. এটা কি? জেন্ডার রুলস। জেন্ডার রুলস এখানে কিন্তু ইগো না, জেন্ডার রুলস এখানে হচ্ছে গিয়ে ম্যানলি স্টেপিং আহেড, মানে একটা পুরুষ বোল্ড একটা স্টেপ নেওয়া। হুম, oh my god, expect miracle, proposing, take time for action, release your past, take a break. Okay, আমি এখন ব্রেকে যাব। আমি এখন ব্রেকে যাব কেন বলো তো? আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার কিন্তু ব্যাপকভাবে তোমার কাছে আসার জন্যে অস্থির হয়ে রয়েছে। এইখানে কিন্তু সেই জায়গা আর নেই যে ও স্টেপ নেবে না। এখানে যা পরিস্থিতি ওর ছিল, এখন সে ভালো মতো বুঝতে পারছে যে এই পরিস্থিতি থেকে ও কিন্তু বেরিয়ে এসে এক আর একমাত্র তোমাকেই চাইছে তার পাশে।
বলছে না, অনেক অ্যাস্ট্রোলজাররা বলছে যে সত্যযুগ ফিরে আসছে। I am getting that এই যে তোমরা যে ম্যানিফেস্ট করো, ঈশ্বরের কাছে বারবার করে চাও, এটার তো একটা না একটা পজিটিভ রেজাল্ট আসারই ছিল, তাই না? খুব সম্ভবত সেটাই হচ্ছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আগামী বাহাত্তর ঘন্টায় কি ঘটতে চলেছে। ওই রে বাপ রে বাপ, কি ঘটতে চলেছে দেখি আগামী বাহাত্তর ঘন্টায়। এই দেখো ফুল কার্ড। আমি আর বেশি এই বড় করে রিডিং করব না, আমি যা দেখতে পাচ্ছি ছোট ছোট রিডিংগুলোতেই যা এনার্জি এক বাঞ্চে ভগবান বের করে দিচ্ছে ঈশ্বর, প্রত্যেকটা কার্ডের একটা কি বলবো ইম্পর্টেন্স আছে। ফুল কার্ড রিস্ক নিচ্ছে, টাইম ফর অ্যাকশন, ওকে। আর কি আছে? ওয়ার্ল্ড কার্ড, নিউ বিগিনিং। প্রত্যেকটা কার্ড কিন্তু কনফার্মেশন ছাড়া আর কিছুই দিচ্ছে না। হুম, এখানে ওয়ান্ট, এইখানে সেই মানুষটা তোমার তোমার যে ক্যাপেবিলিটি বা তোমার সৌন্দর্য সেটাতে কিন্তু মোহিত। কি প্রপোজিং, তোমাকে কিন্তু সেই মানুষটা প্রপোজ করতে চলেছে, রাইট? আর স্টেবিলিটি, এই যে স্টেবিলিটির কার্ড, আর এটা ফোর অফ ওয়ান্স। আর কি বলবো, যারা টট এতদিন ধরে দেখছো তারা কি ঠিকই বুঝতে পারছো যে what is going on, কি ঘটতে চলেছে, সেটা কিন্তু তোমরা প্রত্যেকটা কার্ডের কিন্তু কনফার্মেশন, দুটো ডেক আলাদা, দুটো ডেক একেবারেই ভিন্ন, একটা অরাকল ডেক আর একটা হচ্ছে টট ডেক। দুটো কার্ড থেকেই কিন্তু দুটো কার্ডের পরিস্থিতি দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডেভিল এসছে। আমি এই জিনিসটাই একটু ক্লিয়ারিফাই করব যে ডেভিল কেন, এতটা পজিটিভ এনার্জির মধ্যে ডেভিলটা কেন এসছে। আমি একটুখানি নিচে দিই, ডেভিল কেন? এঞ্জেলস প্লিজ আমাকে বলো ডেভিল কেন, ডেভিল কেন? আলটিমেটলি ওভার থিঙ্কিং করছে কি? হ্যাঁ, ম্যানিফেস্টেশন করছে, ইমোশনালি ওভার থিঙ্কিং, ইমোশনটা আর রানিং হাই, ভীষণভাবে কষ্ট পাচ্ছে। আর আশা কর, oh my god, counterpart, king queen of cups, king of cups. হুম, এই যে উনত্রিশ তারিখে অমাবস্যাটা আছে না, এটা কিন্তু প্রচণ্ড কি বলবো পাওয়ারফুল আর প্রচণ্ড স্ট্রংলি সেই মানুষটা কিন্তু তোমার কাছ থেকে একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছে। ইকুয়ালি তুমিও যাতে ওর দিকে এগিয়ে আসো, সাহসটা সঞ্চয় করে তার ইচ্ছে পূরণ করো, আর চুপ না থেকে তার দিকে একটা স্টেপ বা কনফার্মেশন তুমি ওকে দাও, আর তুমিও যাতে এগিয়ে আসো। আর এই ইকুয়াল গিভ অ্যান্ড টেক দিয়ে এই সম্পর্কটাকে আবার ওর দুঃখ যন্ত্রণা কষ্টটাকে ভুলিয়ে দিতে পারো, সেটাই কিন্তু চেষ্টা সে করছে বা সেটাই সে আশা করছে। ওকে, দেখি তোমার পার্টনার কি বলতে চাইছে। উম কি বলতে চাইছে?
Angels কি বলতে চাইছে আমার কালেকটিভ বন্ধুদের পার্টনার, লাভ পার্টনার, এই যে যাদের রিডিং আমি করছি তাদের লাভ পার্টনার কি বলতে চাইছে, কি বলতে চাইছে? I fail to express my true feelings for you. তোমাকে ও যে সত্যি করে কি কি ভাবতো তোমাকে নিয়ে সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলতেই পারেনি। সেটাই কিন্তু বলছে যে আমি আমি তোমাকে বুঝিয়ে বলতেই পারিনি যে আমি কতটা তোমাকে ভালোবাসি। I wish I could treat you better. আগে যেহেতু সেকেন্ড চান্স চাইছে, আগে তোমাকে সেইভাবে ট্রিটই করতে পারিনি। I apologize for whatever wrong I did for you. ও যা করেছে সেটা কিন্তু তার জন্য কিন্তু প্রচণ্ড মর্মাহত, প্রচণ্ড কষ্টে। কেননা এই জন্যে আমি তোমাকে তো দেখাইনি বটম অফ the ডেকটা, just see crying and depression. এখন কিন্তু মারাত্মকভাবে ডিপ্রেসড হয়ে রয়েছে। এই মুহূর্তে যদি তুমি ওর হাত ছাড়ো না, এ মানুষটা কিন্তু বাঁচবে না, লিটারেলি বাঁচবে না। ওর যা অবস্থা আমি ফিল করছি না এই রিডিংটা করতে করতে, ভিতরটা না কাঁপছে, জাস্ট কাঁপছে। I you are the most precious gift of God for me. এর থেকে ভালো আর কি বলবো, তোমাকে কিন্তু ঈশ্বরের একটা আশীর্বাদ হিসেবে দেখে। ওকে, তো এই জায়গা থেকে আর কি বলার আছে, দেখি তোমাকে এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে, এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দাও তো গাইডেন্স কি দিচ্ছে। দাঁড়াও, ভালো করে শাফেল করতে পারি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই কালেকটিভ রিডিংয়ে, কালেকটিভ বন্ধুদের রিডিংয়ে কি গাইডেন্স তুমি দিচ্ছ আমার কালেকটিভ বন্ধুদের, কি গাইডেন্স তুমি দিচ্ছ এই কালেকটিভ রিডিংয়ে। Embrace your inner child. তোমার ছোট্ট মনটা, তোমার এক্সকিউজ মি, তোমার ভিতরে যে ছোট্ট মনটা, তোমার ভিতরে যে সত্যিকারের যেই ইনার চাইল্ড আছে, মনটা যেটা আর কি পবিত্র ছোট্ট একটা বাচ্চা, পিওর একটা সরলতম মনটা, সে কি চাইছে সেটা তুমি বলো, সেটা তুমি এমব্রেস করো, সেটা সেটার মনের মধ্যে কি তোমার ইচ্ছে সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করো। Nurture, nature is calling you. ঈশ্বর বলছে তোমাকে, ঈশ্বর বলছে তোমাকে, তোমার মনে হয় যদি তুমি একটু কনফিউজ, তুমি নেচারের মধ্যে যাও, ছাদে যাও, মানে মাঠে যাও, যেখানে পার্ক আছে বা কোথাও কোনো গাছের তলায়, যেখানটা তোমার নেচার তোমার আশেপাশে আছে সেই জায়গাটা তুমি যাও, তাহলে কিন্তু রাইট অ্যান্সার পাবে। বি হাম্বল, নম্র ভদ্র স্বভাবে, নম্রভাবে তুমি নিজে নিজের ভিতরে নম্রতাটাকে অ্যাকসেপ্ট করো। আর নম্রতা মানে কোনো নম্রতার পিছনে ছুটতে ছুটতে যেও না, it will be dangerous for you. তাহলে ইভটিজিংয়ে ধরে নিয়ে চলে যাবে। Create an create a caring and a nurturing space. কি বলছে, তোমার তোমার নিজেকে কেয়ার করো, নিজের জন্য একটা নার্চার করো, বা তোমার আশেপাশে যারা আছে তাদের খেয়াল রাখো, তাদেরকে ভালো রাখার চেষ্টা করো। অটোমেটিক দেখবে তুমি সেই ভালো থাকার মধ্যে চলে আসবে, তাই আশেপাশের মানুষরা তখন তোমার ভালোটা দেখবে। গো উইথ the flow, যা তোমার মনে হচ্ছে যে কোন যেদিকে তোমার যা গেলে সুন্দরভাবে তুমি গ্রো করতে পারবে, সুন্দরভাবে তুমি উন্নতির দিকে যাবে, প্রত্যেকটা মানুষকে তুমি সঙ্গে নিয়ে এগোতে পারবে, সেই দিকে চলো। ওকে, সো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। So have fun, bye bye. আর যদি প্রাইভেট রিডিং নিতে ইচ্ছা হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, সঙ্গে দিচ্ছ। Bye bye. যদি ইচ্ছা হয় তো প্রাইভেট রিডিং নিতে পারো বা ক্রিস্টালসও নিতে পারো। তো have fun, bye bye, ভালো থেকো।